জমিয়ে আড্ডা হবে। চলুন সবাই যুক্ত হয়ে যায়, রাতের আড্ডায় মেতে উঠি সবাই। আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে লাইভে আসলাম। বিগত দুদিনের শ্বাসরুদ্ধকর অভিযানের পর আমাদের সেই রাজশাহী সাজিদকে উদ্ধার করা হয়েছে, কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা সাজিদ আর আমাদের মাঝে নেই। সাজিদের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ যেন সাজিদের মা বাবাকে ধৈর্য ধারণ করার মতো তৌফিক দান করেন। আমরা সকলেই সাজিদের মা বাবার জন্য দোয়া করি। সাজিদকে উদ্ধার করা হয়েছে ঠিকই, কিন্তু সাজিদ আর আমাদের মাঝে নেই। সকলেই সাজিদের জন্য, সাজিদের মা বাবার জন্য দোয়া করি। শুরুতেই সাজিদকে স্মরণ করলাম। সারা দেশ গত দুদিন যাবৎ যার প্রতীক্ষায় রইল, সেই প্রতীক্ষার অবসান হয়েছে ঠিকই, কিন্তু সেই সাজিদ আর আমাদের মাঝে ফিরবে না। যা হোক, চলুন, আল্লাহ আমাদের সকলকে সুস্থ সবল রাখুন, রোগমুক্ত রাখুন এবং সকলকে আল্লাহর পথে চলার মতো তৌফিক দান করুন। আজকের লাইভ ক্লাসে যারা যুক্ত হয়েছেন তাদের সকলকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা এই শীতের রাতে বাইরে বসে আড্ডা দেওয়ার চেয়ে অনলাইন প্ল্যাটফর্মে আড্ডা দেব, প্রতিদিন লাইভ করব। যারা আড্ডা দিতে ইচ্ছুক তারা আমার লাইভে চলে আসবেন, আর যারা আড্ডা দিতে ইচ্ছুক নয় তারা অন্তত আমাদেরকে নিয়ে মন্তব্য করবেন না। বিশেষত আমরা রাতে যারা চায়ের দোকানে বসে, রাস্তাঘাটে বসে আড্ডা দিই, এই শীতের মধ্যে শরীরের অনেক ক্ষতি হয়। আজকে চায়ের দোকানে বা রাস্তাঘাটে বসে দুজন, চারজন, পাঁচজনের সাথে পরিচিত হতে পারি, তার চেয়ে যদি আমরা অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত হই, তাহলে আমরা একসাথে বিশ্বের অনেক বন্ধু বান্ধব পাবো। আজকে লাইভে যুক্ত হয়েছে সুমন খান, সুলতান, সকলকে অসংখ্য ধন্যবাদ, প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। তা আজকের আড্ডার পাকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, যেটা সুমন আশা করি ভালো আছো। সুলতান অসুস্থ ছিল জানতাম, সুলতান সুস্থ হয়েছে কিনা কমেন্টসের মাধ্যমে জানাবে সুলতান। অবশ্যই আমরা সকলে এই ছেলেটির জন্য দোয়া করব, ছেলেটির মা বাবাকে যেন আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আমরা সকলেই এই ছেলেটির মা বাবার জন্য দোয়া করি, যেন আল্লাহ তাদেরকে সুস্থ সবল রাখেন। যারা আমার লাইভ ক্লাসে যুক্ত হবেন, আজকের আড্ডায় যুক্ত হবেন, তারা অবশ্যই আমার লাইভ ক্লাসটিকে লাইক করবেন এবং যারা নতুন আসবেন দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই চ্যানেলটি একটি নতুন চ্যানেল, আপনাদের সাপোর্ট সহযোগিতা পেলে আমার চ্যানেলটি দাঁড়িয়ে যাবে। আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ, যারাই আমার এই লাইভ ক্লাসে আসবেন লাইভ ক্লাসটিকে লাইক করবেন, সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যা হোক, আমরা যা বলতেছিলাম, আমরা যদি একটি নতুন চ্যানেল ওপেন করতে চাই তাহলে প্রথমে প্রয়োজন সকলের সহযোগিতা, সহমর্মিতা, সদিচ্ছা। এই বাংলাদেশের মতো একটি দেশে একটা চ্যানেল দাঁড় করানো কোনো বিষয় না। আমরা যে যে বিষয়ের উপর পারদর্শী আছি সেই বিষয়ের উপর একটি চ্যানেল ওপেন করি এবং ওই বিষয় নিয়ে কাজ করি, চ্যানেল ইনশাল্লাহ দাঁড়াবে। প্রথমে আপনি একটি চ্যানেল ওপেন করবেন। প্রফেশনাল একটি চ্যানেল ওপেন করতে হলে অবশ্যই আপনাকে গুগলের মাধ্যমে ওপেন করতে হবে। আমরা যদি এমনিতে একটি জিমেইল ইউটিউবে অ্যাড করি হয়ে যায়, কিন্তু এই অ্যাকাউন্টটা প্রফেশনাল হয় না। তাই একটি প্রফেশনাল অ্যাকাউন্ট খুলতে গেলে আমাদেরকে www.youtube.studio.com এ ঢুকে আমরা জিমেইল দিয়ে অ্যাকাউন্ট ওপেন করব, তাহলেই আমাদের প্রফেশনাল অ্যাকাউন্ট হবে। এবং ডেসক্রিপশন বক্সে আমি যদি ফান্নি ভিডিও দিই, সেই ফান্নি ভিডিওর উপর ডেসক্রিপশন বক্স লিখবে এবং ওই ফান্নি ভিডিওর উপর আমাদেরকে ট্যাগ লিখতে হবে, ট্যাগ বক্সে ট্যাগ লিখতে হবে এবং আমরা একটা ভিডিও আপলোড দেওয়ার সময় অবশ্যই টাইটেলটা অনেক সুন্দর হতে হবে। যদি লং ভিডিও আপলোড করি তাহলে থাম্বনেইল অনেক সুন্দর করে দিতে হবে, যেন দেখা মাত্রই মানুষ ভিতরে ঢুকতে ইচ্ছে করে, ভিতরে ঢুকে এবং আপনার চ্যানেলে কি আছে না আছে তা দেখে। যাই হোক, যারা আমার এই লাইভ ক্লাসে নতুন আসবেন, সুলতান আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ আছে। সুলতান গত 3 দিন যাবত অসুস্থ, আল্লাহ সুলতানকে সুস্থ করুন। সুমন খান, এই পৃথিবীতে সব থেকে বড় কষ্ট বাপের কাঁধে সন্তানের লাশ। অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা সুমন। সাজিদকে গত দুদিনের প্রাণপণ উদ্ধার অভিযানের পর আজকে আমরা পেয়েছি ঠিকই, কিন্তু সেই সাজিদ আজ আর আমাদের মাঝে নেই। এই ছোট্ট একটি শিশুর কান্না, ভয়াবহতা সারা দেশকে কাঁদিয়েছে। সারা দেশের মানুষ গতকাল থেকে অধীর আগ্রহে ছিল এই সাজিদকে উদ্ধারের চিন্তা, উদ্ধারের আশায়। আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ রহমতে সেই সাজিদ উদ্ধার হয়েছে ঠিকই, কিন্তু জীবিত নয়, মৃত। হয়তো আমরা যদি 5 থেকে 7 ঘন্টা বা 10 ঘন্টার মধ্যে উদ্ধার করতে পারতাম, তাহলে সাজিদ আমাদের মাঝে থাকতো। হয়তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইচ্ছাই ছিল এটা, যা হয়েছে তাই। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আল্লাহ যেন সাজিদের মা বাবাকে ধৈর্য ধারণ করার মতো তৌফিক দান করেন। এই সাজিদের মতো পরিণতি যেন আর কারোর না হয়, আমরা সকলেই যেন সচেতন হই। যদি আমরা সচেতন হতাম হয়তোবা এই দুর্ঘটনাটি ঘটত না। তাই আমরা সব সময় সচেতন থাকব। যারা আমার এই লাইভ ক্লাসে নতুন আসবেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আমার চ্যানেলটি যেহেতু নতুন ওপেন করেছি, তাই আপনাদের সহযোগিতা, সহমর্মিতা আমার একান্তই কাম্য। আমরা একজন আরেকজনকে সাপোর্ট করব। সকলেই যেন যে বিষয় নিয়ে আমি এগোতে চাই সেই বিষয়ের উপর যদি আমরা সাপোর্ট পাই, খুব সহজেই আমরা প্রতিষ্ঠিত হতে পারবো। তাই আমার এই চ্যানেলে যারা নতুন, লাইভ ক্লাসে যারা নতুন যুক্ত হয়েছেন তারা লাইভ ক্লাসটিকে লাইক করুন, কমেন্টস করুন এবং যারা নতুন এসছেন অনুগ্রহ করে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে যাবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমার বর্তমান দুরবস্থা থেকে হয়তো স্বাবলম্বী করে তুলতে পারে, আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। খাওয়া দাওয়া হয়েছে দাদা ভাই? সবাই চলে আসুন আজকের লাইভ ক্লাসে। আজকের লাইভ ক্লাসে যারা আসবেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের সকলের সহযোগিতায়, একজনের সহযোগিতায় আরেকজন, একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। নেটের সমস্যা হয়তো শেষ হয়ে গিয়েছে। পদ্মা সরকার দিদিভাইকে আমরা সবাই সাপোর্ট করব। আমরা যদি একজন আরেকজনকে সাপোর্ট করি তবে আমাদের পরিবার বড় হবে। আমার চ্যানেলটি মূলত শিক্ষার উপর ওপেন করেছি, শিক্ষার বিভিন্ন ক্লাস আপলোড দিচ্ছি এবং গত 20 থেকে 22 দিন যাবৎ চ্যানেলটিতে কাজ করতেছি। আপনারা ইউটিউবে দেখলে অনেক ইউটিউবারের ভিডিও দেখবেন যে আপনি একদিন, দুদিন, তিন দিনে আপনার হাজার হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে, লাখ লাখ মিলিয়ন ভিউজ হয়ে যাবে। এগুলো মূলত তাদের চ্যানেলের ভিউজ বাড়ানোর জন্য, সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য এগুলো করে থাকে। কোনো একটি চ্যানেল একদিন দুদিনে, বিশেষত একটি ইউটিউব চ্যানেল দাঁড় করাতে একটু সময় লাগে, তবে আমরা যদি সঠিকভাবে কাজ করে যাই তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেল দাঁড় করানো কোনো বিষয় না। কিন্তু যে কোনো, শুধুমাত্র ইউটিউব চ্যানেল নয়, আমরা লাইফে যাই করি না কেন, যদি সেখানে খুব দ্রুত সফলতা পেতে চাই তাহলে অবশ্যই অন্যদের সাপোর্ট প্রয়োজন। তাই আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবহেলা না করে আমার লাইভ ক্লাসটিকে লাইক করে দিন, কমেন্টস করুন এবং যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেল দ্বারা আপনার সন্তানের, বিশেষ করে যারা ইংরেজি শিখতে ইচ্ছুক তাদের সকলের এবং ক্লাস 1 থেকে দশম শ্রেণী এসএসসি পর্যন্ত ইংরেজি বিষয়ের উপর বিভিন্ন লং ভিডিও আপলোড দেওয়া হবে, শর্ট ভিডিও আপলোড দেওয়া হবে এবং ক্লাস 6 থেকে পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সাধারণ গণিতের বিভিন্ন ক্লাস আপলোড দেওয়া হবে। সেই উদ্দেশ্যেই খোলা। আপনারা একটি সাবস্ক্রাইবের মাধ্যমে আমার এই ক্লাসগুলো অন্য 5টি স্টুডেন্টের কাছে চলে যাবে, তারা উপকৃত হবে, আমিও উপকৃত হব। কারণ আমার চ্যানেলটি এস্টাবলিশ হলে আমার বর্তমান যে দুরবস্থা রয়েছে সেই দুরবস্থা থেকে সামান্য হলেও পরিত্রাণ পাবো। আমি যদি এখান থেকে সামান্য আয় করতে পারি তাহলে সেটা আপনাদের সহযোগিতার ফসল হবে।
আপনাদের কোনো ক্ষতি হবে না আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চাপলে, তবে আমার জন্য ভীষণ উপকার হবে। আমরা একজন আরেকজনকে সাপোর্ট করব, বিশেষ করে আগে সাপোর্ট করার মন মানসিকতা তৈরি করব। শুধুমাত্র আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তা নয়, আমরা যে কোনো কাজে একজন আরেকজনকে সাপোর্ট করলে আমরা খুব সহজেই প্রতিষ্ঠা পাব। লাইফের ক্ষেত্রেও যে কোনো কাজে যদি অন্য দুজনের সাপোর্ট পাই, তাহলে আমরা খুব সহজেই প্রতিষ্ঠিত হতে পারব। সবার আগে বিশেষ করে আমরা যারা বাঙালি, তাদের মন চেঞ্জ করতে হবে, মন পরিবর্তন করতে হবে। কারণ আমরা হয়তোবা আমার কথাটা আপনাদের কাছে খারাপ লাগতে পারে, তিক্ত লাগতে পারে, তারপরেও বলি যেটা বাস্তবতা, বাস্তবতা আমরা অস্বীকার করতে পারি না। বিশেষ করে আমাদের বাঙালি স্বভাবটা এরকম, একজন মানুষ যদি দেখি যে উঠে যাচ্ছে, প্রতিষ্ঠার পথে রয়েছে, তাহলে আমরা পাশের দুজন চিন্তা করি তাকে কেমনে টেনে নিচে নামিয়ে রাখা যায়। এটা আমাদের মনুষ্যত্ব হতে পারে না। তাহলে তো এটা একজন না, পাঁচজন, সাতজন, 10 জনের জীবিকার সন্ধান হয়ে যায়, যেটা ফেসবুকে পসিবল হয় না। কারণ ফেসবুকে 8 থেকে 10 হাজার ভিউ হলে আপনি 5 সেন্ট, 10 সেন্ট, 20 সেন্ট পেতে পারেন। কিন্তু ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম, ইউটিউবে যদি আপনার 10K view হয়, এখান থেকে আপনার ন্যূনতম 18, 19 ডলার, 20 ডলার চলে আসে। আবার যদি লাইক কমেন্টস পড়ে তাহলে এর চেয়েও বেশি হয়। তার উপর 10K 15K হয়ে ভিউ হলে আপনার চ্যানেল মনিটাইজেশনের পরে এই চ্যানেলে বিভিন্ন কোম্পানি আপনার স্পন্সর দেয়, তারা আপনার চ্যানেলের উপর বিজ্ঞাপন চালায়, যেখান থেকে আপনার বিপুল পরিমাণ অর্থ আয় হতে পারে। তাই আপনাদের সকলের উদ্দেশ্যে আমার একটি কথাই, যে যে বিষয়ের উপর, যারা যে বিষয়ের উপর আমরা দক্ষ রয়েছি সেই বিষয়ের উপর একটি চ্যানেল ওপেন করব এবং সেই অনুযায়ী কাজ করে যাব। তাহলে আমরা খুব দ্রুত একটি চ্যানেল দাঁড় করাতে পারবো। New content BD, new content 11, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নেট প্রবলেম দেখতেছি স্যার। হ্যাঁ শফিক, আজকে নেটে প্রবলেম করতেছে। জয় দাদা ভাই, জয় দাদা ভাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই চ্যানেলে যুক্ত হবেন তারা সকলেই আমার লাইভ ক্লাসটিকে লাইক করুন, কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করুন। চ্যানেলের প্রবলেম ইতিমধ্যে আবার ক্লিয়ার হয়েছে, চ্যানেলের প্রবলেম অনেকটাই ক্লিয়ার হয়ে গিয়েছে। তাই আমি যা বলতেছিলাম আমাদেরকে যাই করি না কেন একজন আরেকজনকে সাপোর্ট করার মন মানসিকতা তৈরি করতে হবে। একজন একটা বিষয়ের উপর মোটামুটি প্রতিষ্ঠা পাচ্ছে, তখন তাকে আমাদের উচিত আরও সহযোগিতা করা, তাকে সাহস দান করা, সাপোর্ট করা, যেমনি সাপোর্ট করার দরকার, আমার যতখানি সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী তাকে সাপোর্ট করতে হবে। তাহলেই আমরা সবাই দ্রুত উন্নতির স্বর্ণ শিখরে পৌঁছতে পারবো। আর যখন আমরা প্রত্যেকেই একে অপরকে সাপোর্ট করব, তখন প্রত্যেকেই যখন স্বাবলম্বী হব, তখন আমাদের এই দেশ স্বাবলম্বী হবে, এই দেশ বিশ্বের বুকে মাথাচাড়া দিয়ে উঠবে। আমরা যদি একজন আরেকজনকে সাপোর্ট করি উন্নয়নের জন্য, তাহলে সেটা আমাদের দেশপ্রেমেরই বহির্প্রকাশ হবে। কারণ আপনি আমি যখন স্বাবলম্বী হয়ে যাব, তখন দেশ স্বাবলম্বী হবে। আমার কারণে যদি দেশ স্বাবলম্বী হয়, তাহলে আমি একজন আদর্শ দেশপ্রেমিক। আমার দেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে, বিশ্বের বুকে মাথা উঁচু করে থাকবে এই লাল সবুজের দেশ বাংলাদেশ। তাই আমরা যদি দেশকে ভালোবাসি, দেশের উন্নয়ন চাই, তাহলে আমরা একে অপরকে সাপোর্ট করি, একে অপরকে সহযোগিতা করি, অর্থ দিয়ে, কথা দিয়ে, সাহস দিয়ে। একজনের সফলতাকে দেখে আরেকজন ঈর্ষান্বিত না হই, একজনের সফলতা দেখে আরেকজন প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমার মতো একজন সফল হচ্ছে, তাহলে আমি কেন পারবো না? আমার মতো একজন যদি সফল হতে পারে, তাহলে আমিও সফল হতে পারবো। পাঁচজনে পারে যাহা, তুমিও পারিবে তাহা, একবার না পারিলে দেখো শতবার। তাই আমাদের সবার প্রথমে যেটা করতে হবে, একজন আরেকজনকে সাপোর্ট করার মন।